তাহলে সোমা, তুই ইউটিউবে এখন ব্লগ বানাবি না রিল করবি, কোনটা?
হুম, ব্লগ কেমন করে বানায়? ওই সারাদিন আর কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, তুই যেখানে যাচ্ছিস, কোথায় বেড়াতে
হ্যাঁ।
ব্লগ দু রকমের হয়, একটা মোটো ব্লগ, একটা ডেলি ব্লগ।
যাচ্ছিস, তুই চুপ কর।
হুম।
মোটো ব্লগ হচ্ছে তুই বাইক চালাচ্ছ, দেখো না,
হ্যাঁ, আমার মাসিমা বানায় ব্লগ।
হুম, তুই জানিস তো কি রান্না করলি, অনেক অনেক রকমের ব্লগ আছে, তুই কেউ ঘুরতে যাওয়ার করে, কেউ
সারাদিন কি করছো, সারাদিন কোথায় যাচ্ছ?
রিল করবে, রিল করবে,
কেউ রিল না রিল চুপ কর। এবার তুই হয়তো সারাদিনে কোথায় যাচ্ছিস, কোথায় কী করছিস, সেটা তুই সবাইকে দেখালি, বন্ধুদের, যা যা তোর বন্ধুরা।
গানই করবো, ওখানে কথা ব্লগ কোথায় না।
তুই তো তুই তো পারবি না, তুই তো গানই করবি।
হ্যাঁ,
আর বাবাই কি বললো, কোন গানটাই রিল বানাতে?
টুম্বা টুম্বা
ওর বউকে টুম্পা করবে।
টুম্পা সোনা গানটা বল না, তো বুঝতে পারছি না,
দাঁড়াও দাঁড়াও, গানটা বার করছি।
তুই বল গানটা। ওকে কি করতে নিয়ে এলি?
বলবে
এই তুইও কি রিল বানাবি নাকি সোমার সাথে? হ্যাঁ,
মেন মানুষই ওইদিকে করে।
এই কুশানগুলোকে উল্টে আছে, ওইখানে উল্টে আছে, ঠিক করে দে।
কালকে এই ভিডিওটা করেছি ইনস্টাগ্রামে, দেখো। এই দেখো, এটা করেছি,
বাও,
কালকেই করেছি।
তো ভাইরাল হয়ে যাবে কি বলো তো, এরকম ভাবে হাতটা ঘোরাবে এরকম,
দারুণ।
হ্যাঁ,
এরা
তুই জানিস না উল্টোপাল্টা কথা বলছিস কেন?
হাত পা তুলে নাচ করলে হেভি ভাইরাল হয়।
কালকেই করেছি।
তুই এখন এটা বের করছিস কেন? বন্ধ কর, ইউটিউব বের কর। তুই তো ইউটিউবে করবি।
হুম।
বলবে যদি রাত শুনে তো
সোমার ইনস্টাগ্রামে কত লাইক আসে, বাও ভালো, চালিয়ে যাও।
ও
ইয়ে মিস পাখি, এখানে সার্চ করবো।
হ্যাঁ না, তোর অ্যাকাউন্ট নিচেই আছে।
না, তোমার অ্যাকাউন্টে এখানে ইউ বলে আছে তো, ইউটা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই ওটা কত ভিউজ হয়েছে দেখি, দর্শকদের দেখাই। আজকে আমাদের সোমা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও,
দুটো নামটা আমি দিয়েছি, সব আমি করেছি।
মিস পাখি। হ্যাঁ, বাবাই সব করেছে, টু ভিউজ এসছে, বাট কোনো ব্যাপার না, এটা ওর প্রথম ভিডিও রিল।
আর একটা সানগ্লাস পরে নিতে, আর মাথায় একটা সান্টা ক্লাসের টুপি নিয়ে হাতে মোজা পরে নাচতে এরকম ভাবে।
তুই চুপ কর বাবা। শুকলে বুঝবে সবাই, যায় না লুকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবেই।
jojo বলছে কার পাল্লায় এসে বললাম।
ওয়াও, ঠিক আছে, তুই এবার এইটা খোল, এইটা নে। করেছিস?
হ্যাঁ হ্যাঁ,
করেছিস তো? আচ্ছা, আগে ফিল্টার নিবি না আগে তুই সাউন্ড নিবি?
আগে সাউন্ড,
অ্যাড সাউন্ডে যা।
আমাকে দেখো না,
না আমাকেই করবি না বাবাই, করবি না। অ্যাড সাউন্ডে যা,
এই যে সাউন্ড,
দে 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 তাড়াতাড়ি দে। এবার তুই গানটা সার্চ কর, কি গান নিবি। এখানে এখানে সার্চ অপশন এখানে।
কোন পাগলের দলের সামনে এসেছি আমি।
এই তো এই গানটা চলে গেল।
তুই কেন আছিস পাগলের ইয়েতে? তুই চলে যা সোফায় গিয়ে টিভি দেখে যা।
হুম, টিভি দেখবো, কানের সামনে জোরে জোরে চেল্লাবে।
জোজো এইটা আছে কি রাত,
কি আজ কি কোথায় গেল?
এই তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শেষ পর্যন্ত এই গানটা।
এই তুই চুপ কর। ও পালিয়ে চলো, ও থাকলে ভিডিও ভালো হবে না, ও থাকলে ভালো ভিডিও হবে না।
তুই যা তুই যা, ও তুই থাকলে হবে না, না তুই যা সত্যি।
আমি বললাম শেষ পর্যন্ত এই গানটা,
হ্যাঁ হ্যাঁ, এই গানটা সবাই করছে।
হ্যাঁ, কারণ এই গানটা কি খারাপ, এইটা এখন ট্রেন্ডিং এ চলছে।
এই তো।
ষাট বিশাল বাজে। ঠিক আছে, আমি এটা এবার বন্ধ করলাম।